তুমি ফাগুন হাওয়ার মিষ্টি ধ্বনি, কলতানের অলঙ্কারে গগন হতে আনলে সখী দৃপ্ত হাতে ফাগুনেরই বাণী। ষষ্ঠ ঋতু ঋতুরঙ্গের মঞ্চ এই বাংলা। আর এই ষষ্ঠ ঋতুর মধ্যে যে ঋতু বাঙালির মন প্রাণ জুড়ে বিরাজমান, তার নাম ঋতুরাজ বসন্ত। শীতের রুক্ষতা শুষ্কতাকে পেছনে ফেলে বসন্তের সমাগমে প্রকৃতি রঙে রঙে রঙিন হয়ে ওঠে, আর সেই রঙে রঙিন হয়ে উঠি আমরাও। পুরাতন জীর্ণতা শুষ্কতাকে পেছনে ফেলে বসন্তকে স্বাগত জানানোর নামই বসন্ত উৎসব। এই যে বসন্ত উৎসব বা দোল উৎসব, এই দোল উৎসব কিন্তু শুধুমাত্র ধর্মীয় প্রেক্ষাপট নয়, সারা বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন ধরনের সংস্কৃতির ধারক এবং বাহক, এবং সেসব বিভিন্ন ধরনের সংস্কৃতির পরিমণ্ডলে এই বসন্ত উৎসবের নামকরণেও রয়েছে বিভিন্নতা। কোথাও দোল পূর্ণিমা, কোথাও বা রং ফাগুয়া, আবার কোথাও ধুলটি, আবার কোথাও ধুলিয়া উৎসব। ঠিক ধরেছেন, এই মুহূর্তে আমরা রয়েছি জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের চকমৌলানিতে, যেখানে মহাসাড়ম্বরে পালিত হচ্ছে ধুলিয়া উৎসব। উত্তরবঙ্গ লোক সংস্কৃতি মঞ্চের তত্ত্বাবধানে সমস্ত উত্তরবঙ্গের লুপ্ত এবং লুপ্তপ্রায় যেসব সংস্কৃতি, তাকে ধরে রাখার তাগিদে পালিত হচ্ছে দোল যাত্রা এবং ধুলিয়া উৎসব। তাই আজ দূরদর্শনের ক্যামেরাবন্দি হতে চলেছে এই ধুলিয়া উৎসবের পুঙ্খানুপুঙ্খ বিভিন্ন বিষয়। চলুন না, আমরাও মেতে উঠি এই ধুলিয়া উৎসবে।
বারো মাসে তেরো ফুল ফুটে, বারো মাসে তেরো ফুল ফুটে, ওই না বছরে ফুটে হোলা সই না যাইও যমুনার জলে, ওই না বছরে ফুটে হোলা সই না যাইও যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সই রে ওহি না যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সই রে ওহি না যমুনার জলে।
এই যে আজকের এখানে যে মন্দিরটাকে কেন্দ্র করে চার দিন যাবত উৎসবটা চলছে, এই মন্দিরটা হচ্ছে আমাদের মনোজ অধিকারী এবং বিকাশ অধিকারী, ওনাদের পূর্বপুরুষ থেকেই এই মন্দিরটা স্থাপিত করে গেছেন অনেক আগে। তারপরে ওনাদের যে পিতামহ অর্থাৎ ঠাকুরদা ভবেন্দ্রনাথ অধিকারী, উনি উনিশশো তেষট্টি সালে, আগে তো জোতদার জমিদার অনেক ছিল, তো এরাও সেই জমিদারের মধ্যেই পড়ে, উনি পাঁচ একর জমি এই মন্দিরের নামে দান করে গেছেন। দান করার পরে এই মন্দির এবং জমি সেভাবেই পড়ে আছে। আমরা মোটামুটি এই পাঁচ ছয় বছর আগে ব্যাপারটা আমরা মনোজবাবু অর্থাৎ মনোজ অধিকারীর মুখ থেকে জানতে পারলাম। জানার পরে আমাদের আগের থেকেই একটা মানে শিল্পীদের একটা ইউনিট ছিল, ওরা বলল যে এটাকে নিয়ে কিছু করা যায় কি না। তারপরে আমরা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিলাম যে যেহেতু এখানে জায়গাটা পড়ে আছে এবং একটা মন্দির আছে, সেই মন্দিরে প্রতি বছর পূজা পাঠ হয়, কিন্তু সেভাবে মন্দিরটাকে ঘিরে কোনো উন্মাদনা সৃষ্টি করার মতো উৎসব হয় না। আমরা সেটাকে বসে নিয়ে উত্তরবঙ্গ এই লোকসংস্কৃতি মঞ্চ একটা তৈরি করে এখানে আরও আমাদের অনেক শিল্পীকে, এখানে প্রায় আড়াই তিনশো মতো শিল্পী সদস্য আছে আমাদের, হ্যাঁ, তাদেরকে অ্যাড করলাম। অ্যাড করার পরে সবাই মিলে একটা সিদ্ধান্ত নিলাম যে এখানে একটা উৎসব গড়ে তোলা যায় কি না, এবং আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা একটা ছিল যে এখানে একটা কালচারাল হাব তৈরি করা। যেহেতু আমাদের চারিপাশে আমাদের এই যে আমাদের এই উত্তরবঙ্গের এই এলাকাটাতে মোটামুটি পঁয়ষট্টি প্রকার আটষট্টি প্রকার মতো আদিবাসীদের বসবাস, অধিবাসী, তার মধ্যে মুখ্য পার্ট হচ্ছে রাজবংশী। তো এই যে অধিবাসী, এখানকার যারা পুরনো অধিবাসী আছে তাদের যে কমিউনিটিগুলো যতগুলো আছে, এই কমিউনিটিগুলোর মধ্যে অনেক লোকসংস্কৃতি এখানে আছে, রয়েছে এবং ছিল, যেগুলো বর্তমানে কিছু লুপ্ত হয়ে গেছে, কিছু লুপ্ত প্রায়।
আমরা এই কালচারাল হাবটা গড়ে তোলার পিছনে এই লক্ষ্যটা নিয়েছি যে যাতে সেই পুরনো কৃষ্টি কালচারগুলোকে আবার পুনরুজ্জীবিত করা যায় বা খুঁজে খুঁজে এনে সেটাকে আমরা সেখানে স্থান দিতে পারি।
যে ঘাটে ভরিব আরো জল, যে ঘাটে ভরিব আরো জল, ওই না সেই ঘাটে কাহা নাই আসো না যাইও যমুনার জলে, ওই না সেই ঘাটে কাহা নাই আসো না যাইও যমুনার জলে।
আমাদের গ্রামীণ সমাজে একসময় ধুলিয়া উৎসব অর্থাৎ দোলযাত্রার পরের দিন হোলি, হোলির পরের দিন ধুলিয়া, সেদিন কাদা দাদা নিয়েও খেলা হতো, কিন্তু সেইগুলো এখন প্রায় লুপ্ত প্রায়। তা আমরা প্রথমেই চিন্তা করলাম এখানে যদি আমরা এরকম একটা কিছু আভাস দিতে পারি, মানে আমরা চাই লুপ্তপ্রায় জিনিসগুলোকে সমাজের মধ্যে তুলে ধরা, সেখান থেকে কিছু শিখুক। এবং যে যে গানগুলো যেমন সত্যপীরের গান এখন প্রায় কেউ করে না, সেটাও এখানে অনুষ্ঠিত হবে। এবং তৎসঙ্গে সমস্ত শিল্পীদের ভবিষ্যতে যেন কাজে লাগে, তাদের সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে এখান থেকে। এবং আমাদের এই অনুষ্ঠান থেকে সমাজকে আমরা একটা ভালো বার্তা দিতে পারবো।
আমি বলবো উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী এই ধুলিয়া উৎসব, এটা আমরা যদিও এখানে মঞ্চ করে করছি, কিন্তু প্রকৃতিগতভাবে দেখতে গেলে এই যে ধুলিয়া উৎসবগুলো হয়, একটা কি বলবো পারিবারিক কালচার। যেমন ধরুন বাড়ির মহিলারা পুজোর আগেই ছোট ছোট বাচ্চারা বাড়ি বাড়ি গিয়ে গান বাজনা করে কিছু মাগন নিয়ে তারপরে সেটা পিকনিক করতো আর কি, যেটাকে আমরা খুব মানে ভালোভাবে ছোট থেকে এনজয় করি ছোটদের ক্ষেত্রে। আর বড়দের ক্ষেত্রে কি হয়, তারাও এই ধুলিয়া উৎসবে উৎসবের শেষের দিন, যেমন রং খেলার দিন, আজকের দিনে তারা বাড়ি বাড়ি গিয়ে একই রকমভাবে রং খেলে কিছু টাকা পয়সা বা কিছু চাল ডাল নিয়ে মাগন নিয়ে আবার এই যে উৎসব, এই যে একটা উৎসব ধুলিয়া উৎসবের ব্যাপারটা আর কি, এটা একটা সত্যি খুব ঐতিহ্যবাহী উৎসব বলে আমি মনে করি।
এই যে মা বোনলা মরছেন, এই জোগাড়িয়া কমিটি মুই অশেষ শ্রদ্ধা জানাচ্ছি। মোর মতো ছোট্ট মানুষের আনিয়া পারিয়া আনিয়া আনছেন বলিয়া মুই তোমার থেকে আসিয়া নিজেকে ধন্য মনে করছি মনে করছি গর্বিত মনে করছি। তাহলে আগামী বার হাতে দয়া করে এই ভুললা সংশোধন করিয়া নিলে ভালো হয়। আর যদি কথা না মানেন, কি আর মোর বুড়া লোকটা মুই আর কি বা করিব পারু, তোমার যেনুহে মনে হয় সেনুহে করো। কিন্তু রাজবংশী কর মোর এটা সবার তাহলে মেসেজ একটা সবার ইন্টারন্যাশনাল মেসেজ। বসুবাবু, আমি এটা সবার international message, love your mother, নিজের মা ভালোবাসো। হে ছোয়ার ঘর, নিজের মা ডাক ভালোবাসো, নিজের মা ডাক। ওই বড় ভগবান বড় ভগবান, নিজের মা ডাক। বাপ মা লেখা বড় ভগবান, নিজের মা ডাক ধরো, নিজের মাটা ভালোবাসো। Love your mother, love your mother language, নিজের মাতৃভাষা ভালোবাসো।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
শিকড়ের প্রতি টান, এই শিকড়ের প্রতি টান থেকেই এই অঞ্চলের সমগ্র মানুষজন সেই সংস্কৃতিকে যা প্রায় লুপ্ত তাকে ধরে রাখবার তাগিদ অনুভব করেন এবং যাতে পরবর্তী প্রজন্মের কাছেও সেই একই বার্তা পৌঁছয় তার জন্যেই কিন্তু এই ধুলিয়া উৎসবের আয়োজন। আমরা পেয়ে গিয়েছি উত্তরবঙ্গ লোক সংস্কৃতি মঞ্চের পরিচালন সমিতির একজন অন্যতম কর্ণধার শ্রী সুনীল অধিকারীকে। স্যার, আপনার কাছে জেনে নেব এই যে ব্যবস্থাপনা, তার মূলের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সম্পর্কে যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি এই ধুলিয়া উৎসব তথা দোল উৎসব আমাদের উত্তরে যে লোকসংস্কৃতি তার একটা নিদর্শন। এই দোল বিভিন্নভাবে হয়, মূলত তো বসন্ত উৎসব আমরা বলে থাকি, কিন্তু উত্তরবঙ্গের যে বহু জনজাতির মধ্যে আমাদের রাজবংশী তথা কামতাপুরী জনজাতির যে একটা আলাদা পরিচয় আছে, তাদের নিজস্ব লোকসংস্কৃতির মধ্যে আমরা ধুলিয়া খেলি, ধুলিয়া খেলি শেষের দিনে ধুলো কাদা মাটি ইত্যাদি ইত্যাদি দিয়ে খেলি। এটা আমাদের একটা লোকসংস্কৃতির অঙ্গ বটে। তাছাড়াও আমাদের লোকসংস্কৃতির যে বিশেষ বিশেষ বিষয়গুলো আমরা পরবর্তী প্রজন্মের কাছে, কেন কি বিবর্তনের যুগে আজকে যদি এক এক করে আমরা দেখি, আধুনিক তথা অত্যাধুনিক এই সোশ্যাল মিডিয়ার যুগে আস্তে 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 সব বিবর্তিত হচ্ছে। এই বিবর্তনটাকে আমরা রুখতে চাই না, বাট মূল যে আমাদের শেকড়টা, আমাদের যে মূল পরিচয়টা, ট্র্যাডিশন যেটা আমাদের, সেটাকে রক্ষার সাথে আমাদের আগামী প্রজন্মের কাছে এই জিনিসগুলো আমরা তুলে ধরতে চাই যে আমাদের অরিজিনটা কি, যার জন্যেই আমাদের এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের উৎসব করার কথা। তাছাড়াও আমরা লোকসংস্কৃতি নিয়ে বিভিন্নভাবে কাজ করি। যে সমস্ত লোক আমরা এখানে কাজ করছি, যে সমস্ত লোকসংস্কৃতি মানুষ একই সঙ্গে হয়ে আমরা এই জিদেব বিগ্রহ ট্রাস্টের মধ্যে থেকে যে কাজগুলো করছি আর কি, সেগুলো ইতিমধ্যে আমরা করে থাকি, আলাদা আলাদা করেও করে থাকি। যেমন আমাদের একটা একাডেমি আছে, মুক্তচিন্তা লোকসঙ্গীত একাডেমি, তার আন্ডারে চোদ্দোখানা স্কুল আছে, তার একটা পাঠ্যক্রম আছে, তার পরীক্ষা ব্যবস্থা আছে। তো আমাদের উত্তরের যে লোকসংস্কৃতির যে বিভিন্ন ধারাগুলো, সেখানে কিন্তু আমরা পাঠ্যক্রমগতভাবে শেখাই। সেখানে গান আছে, সেখানে নৃত্য আছে, সেখানে আমাদের কুষাণ আছে, সেখানে পালাটিয়া আছে, সেখানে দোতারাডাঙ্গা আছে। এই বিষয়গুলো আমাদের আগামী প্রজন্মের কাছে তুলে ধরার জন্যে আমরা একত্রিত হয়েছি এবং বিভিন্নভাবে আগামী প্রজন্মের কাছে আমরা তুলে ধরতে চাই, যাতে করে আগামী দিন আমাদের এই লোকসংস্কৃতি যে মূল ধারা, শিখরের যে মূল গন্ধটা, সোদা মাটির গন্ধ যে উত্তরের লোকসংস্কৃতিতে বিরাজ করে, সেটা যেন বলতে থাকে।
মনের কথা খুলিয়া কইম কো বগলত বসিয়া বন্ধু মোর কেনে আসিলেন না, বগলত বসিয়া বন্ধু মোর কেনে আসিলেন না।
এই যে রাধাগোবিন্দ বিগ্রহ ট্রাস্ট, এই সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, আরেকবার নমস্কার। অ্যাকচুয়ালি আমার স্বর্গীয় ঠাকুরদা শ্রীযুক্ত ভবেন্দ্রনাথ অধিকারী, উনি এই ট্রাস্টটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেন। আমি এক্স্যাক্ট ডেটটা বলতে পারবো না, কিন্তু আমরা যেটা ডকুমেন্টেড উনিশশো তেষট্টি সালে এখানকার পাঁচ একর জমি এই ট্রাস্টের নামে উনি দান করেছেন, ঠিক আছে। তো তারও কুড়ি কুড়ি বছর আগে হয়তো মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল। এটা হচ্ছে এবং মানে উনিশশো তেষট্টি আমি যতদূর জানি, তারপর থেকে আমাদের এই এটা বংশানুক্রমে চলছে অনুষ্ঠানটি।
আমের ডালে কোকিল কান্দে রে, ডাউকি কান্দে দূরে, ওই না ঝাঁকে ঝাঁকে বগিলা উড়ায়, সাঞ্জের গোরে গোরে দিন যায় ঘাটার তি দেখিয়া, সাঞ্জের গোরে গোরে দিন যায় ঘাটার তি দেখিয়া।
প্রত্যেকটা জনজাতির কৃষ্টি সংস্কৃতি, এই কৃষ্টি সংস্কৃতির উপরে আমাদের সমাজ এবং সমাজ ব্যবস্থার ধারক এবং বাহক হচ্ছে কৃষ্টি সংস্কৃতি। তো যদি আমি নিজস্ব জনজাতির কৃষ্টি সংস্কৃতি সম্পর্কে অবহিত না হই, যদি আমি নিজের কৃষ্টি সংস্কৃতিকে ভুলে যাই, তাহলে কিন্তু আমি নিজেকে এই বিশ্ব থেকে বা এই পৃথিবী থেকে, এই ধরাধাম থেকে নিজেকেই আমরা ভুলে যাব।
বিশিষ্ট গুণীজনদের সমাবেশে প্রত্যেকবারই এই ধুলিয়া উৎসব এক অন্য মাত্রা পায়। এবারের এই ধুলিয়া উৎসবও তার ব্যতিক্রম নয়। আমরা আমাদের মাঝে পেয়ে গেছি দুই রত্নকে। একজন হলেন বঙ্গভূষণ শ্রী দীনেশ চন্দ্র রায় এবং অন্যজন হলেন পদ্মশ্রী শ্রী করিমুল হক। চলুন আমরা তাদের কাছ থেকে জেনে নিই এই ধুলিয়া উৎসবের বিস্তারিত তথ্য। নমস্কার স্যার, এই যে ধুলিয়া উৎসব পঞ্চম বর্ষে পদার্পণ করেছে, এর ইতিহাস বা প্রেক্ষাপট সম্পর্কে যদি কিছু আমরা আপনার কাছ থেকে শুনতে পাই।
আমাদের এই উত্তর পূর্ব ভারতে এখন যে এখানে আমরা যে ধুলিয়া আসছি এরকম হতো না। মহারাজা নরনারায়ণের আমলে এখানে বৈষ্ণব ধর্ম আসে, সেটা এক সরল বৈষ্ণব ধর্ম, সেখানে রাধা নেই, শুধু কৃষ্ণ। তারপরে এই বৈষ্ণব ধর্ম এটা আসলো নদিয়া থেকে, এটা প্রায় এক হাইয়েস্ট দেড়শো বছর আগে। এখানে রাধা কৃষ্ণ যুগল, এই ধর্মটাই বেশি প্রচার মানে ব্যাপ্তি পেয়ে গেল আর কি। তা অথচ এই জায়গায় কী হতো এই নরনারায়ণের আমলে বা আজ আজ থেকে একশো বছর আগে, এখানে আমরা বলি দোল সোয়ারি, ঢুলিয়া সোয়ারি। এই ঢুলিয়ার দিন বিশাল বড় ঢাক, মানে সেই ঢাকটা আমি একটা খুঁজে পেয়েছি। ওই ঢাক বাজিয়ে বাজিয়ে গান হইতো। কারা গান গাইতো? গ্রামের সব ইয়ং ছেলেরা, বুড়ারা নেতৃত্ব দিত। সেই গানগুলো বড় অশ্লীল গান। অশ্লীলতার কারণটা কি? যে বংশ যাতে লোভ না পায়, যত বড় জন্মহার বাড়াও, এই গান, এইভাবে ওই গানের মূল বিষয়বস্তু। তখনকার সমাজে অশ্লীল বলতো না, এখন আমরা অশ্লীল বলছি। মানে কত একশো বছর সোয়াশো বছর আমরা বাংলায় পড়াশোনা শুরু করলাম, আমার সংস্কৃতি এই জায়গা খারাপ ওইটা খারাপ এরকম বিচার করা শুরু করলাম, কিন্তু তখন সেটা ছিল না। যাই হোক, সেই ঢাক এখন অবলুপ্ত। তারপরে বৈষ্ণব ধর্ম দুই ভাগে আসলো, এক সময় বৈষ্ণব ধর্ম পাঁচশো বছর আগে, এটা দেড়শো বছর দুশো বছর আগে। এখন আমরা পুরোপুরি বৈষ্ণব ধর্মে ঢুকে গেছি আমাদের লোকগুলো। আরেকটা বৈষ্ণব ধর্মে আসে নদিয়া থেকে, এটাও ওই রাধাকৃষ্ণরে, ওরা নদিয়ার মানুষ এখানে বৈষ্ণব ধর্ম প্রচার করলো। আমাদের যারা এখানকার লোকালোক তাদের তন্ত্রমন্ত্র এভাবে পূজা করো, তাদের বলা হয় কান্তুলসী, আর ওদের বলা হয় পাতধারী অধিকারী। এইভাবে একটা শুরু হইলো। তো যাই হোক, এই যে আজকে আমরা যে রাধা গোবিন্দ ট্রাস্ট জীবের যে অনুষ্ঠান করছি, এই বৈষ্ণব ধর্ম আমাদের এখানে আসে হাজার দেড়শো বছর আগে। ওইটাও এরকম, এইটাও এরকম। কিন্তু মহারাজা বিশ্ব বিশ্ব সিংহের আমাদের যে একশো ধর্ম, সেটা প্রায় পাঁচশো ছশো বছর আগের। এই হচ্ছে আমাদের সাধারণ প্রেক্ষিত। তো যাই হোক, ঢাকবাজের যে গান হইতো সেটা বন্ধ হয়ে গেছে। আর মূলত এই জায়গা ছিল শৈব কেন্দ্রিক, শৈব কালী সাধনা এইসব হইতো। তারপরে তন্ত্র আস্তে আস্তে হটে গেল, আসলো বৈষ্ণব, বৈষ্ণবের মধ্যে একশরণ হটে গেল, আসলো এই যুগল। এই যুগলটা এখন মানে সাংঘাতিকভাবে গোটা উত্তরবঙ্গ ছেয়ে গেছে।
বাপদা,
এই হলো অল্প কথায় এই হচ্ছে ধর্মের ইতিহাসটা।
দেখুন, এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে রাজবংশীর কালচার ছিল ধুলিয়া উৎসব। আগে তো রং টং ছিল না, ধুলিয়া মানে ধুলো দিয়ে, মাটির ধুলো দিয়েই আর কি শেষ, যেটা শেষ পর্যন্ত ওটাই আর কি খেলতো। তো সেই কৃষি কালচারটা আস্তে আস্তে এটা হারিয়ে যাচ্ছে। তো এখনকার যে কয়েকজন বৃদ্ধা আছেন, যেসব প্রবীণ লোক আছে, তারাই এটাকে আবার উজ্জীবিত করার জন্য চেষ্টা করতেছে। আমরা চাচ্ছি আজকে এখানে ধুলিয়া উৎসবে আমাদের মতন লোককে ওখানে ডাকছে। তো সবচেয়ে বড় ধর্ম হলো জাতি ধর্ম নির্বিশেষেও এখানে একটা উৎসব হচ্ছে। আমি চাই এই জায়গাটাতে, এই উৎসবটাতে ভ্রাতৃত্ববোধের মধ্যে, একটা মায়ের মধ্যে কিন্তু আমরা থাকি। আমরা এত এরিয়ার মানুষ সবাই, আমরা এটাতে কোনো হিংসা ক্রোধ কিচ্ছু নেই। সবাই সবাই নিজের নিজের জাতি ধর্মের যদি কৃষ্টি কালচারগুলো ওরা ধরে রাখতে পারে, তার জন্যই একটা একটা উৎসব করতেছে এখানে। সেখানে আমাকেও ডাক দিছে, তো আমার কাছে একটা গর্বিত আমি এই জন্য যে একটা অন্য ধর্মের উৎসবতে আমার মতো লোককে ওখানে ডাকছে। তো এখানে বোঝা যায় যে সবাই আমরা ভ্রাতৃত্ববোধের মধ্যে থাকি উত্তরবঙ্গের মানুষ। এই বার্তা যেন সারা বাংলা, সারা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে পারে যে মানুষ আমরা এক, মানুষের সাথে মানুষের মিলন সংঘ, যেন আমরা একসাথে থাকি, এটাই আমার বার্তা, সবচেয়ে বড় জিনিস।
বন্ধু উত্তর বাংলার গৌরব হামার জঙ্গল পাহাড় বন, দার্জিলিং এর টাইগার হিলার রংবাহারি চা বাগান, নয়ন ভরি উত্তর বাংলা একবার দেখিয়া যা।
বন্ধু উত্তর বাংলার গৌরব হামার জঙ্গল পাহাড় বন, দার্জিলিংয়ের টাইগার হিলার রংবাহারি চা বাগান, নয়ন ভরি উত্তর বাংলা একবার দেখিয়া যা। নয়ন ভরি উত্তর বাংলা একবার দেখিয়া যা।
আমাদের প্রাত্যহিক জীবনের বিভিন্ন আচার অনুষ্ঠান বা রীতিনীতি নির্ধারিত হয় সূর্য এবং চন্দ্রের গতিবিধিকে লক্ষ্য রেখে। ঠিক সেরকমই এই যে দোল পূর্ণিমা বা দোল উৎসব বা বসন্ত উৎসব, তাও কিন্তু নির্ধারিত হয় সূর্যের উত্তরায়ণকে কেন্দ্র করে।
কথিত আছে, এই যে সূর্যের উত্তরায়ণ, ঠিক সেই সময় রং হলো সমৃদ্ধির প্রতীক। তাই রঙে রঙে রঙিন হয়ে ওঠাই সেই সমৃদ্ধির বার্তা বহন করে। তাই আজ এই ধুলিয়া উৎসবে সকলেই সেই সমৃদ্ধির জন্যে রঙে রঙিন হয়ে উঠেছেন। চলুন না আমরাও এই ধুলিয়া উৎসবে মেতে উঠি এবং সেই রঙে রঙিন হয়ে উঠি।
বন্ধু।
ভুটানে পাহাড়ে গায়ে দুয়ার, এইঠে আছে বক্সা পাহাড়ে আছে নেপালির বাঘ ভালুকের শিলং আসাম যাও মণিপুর, সিকিম গ্যাংটক নাই বেশি দূর, কালিম্পং ঘুরিয়া আসি শিলিগুড়িতে রাত কাটাই। নয়ন ভরি উত্তর বাংলা একবার দেখিয়া যায়, নয়ন ভরি উত্তর বাংলা একবার দেখিয়া যায়।
সংস্কৃতির প্রয়োজনীয়তা ঠিক এখানেই। যে মানুষ যে সংস্কৃতির অন্তর্ভুক্ত, সেই সংস্কৃতিকে ধরে রাখা তার পরম কর্তব্য। ঠিক সেই সংস্কৃতিকে ধরে রাখা বা শিকড়ের প্রতি টান থেকেই স্বতঃস্ফূর্তভাবে সৃষ্টি হয়েছে এই সব লোক উৎসব, লোকসংস্কৃতি। এবং এই শিকড়ের প্রতি টান থেকেই স্বতঃস্ফূর্তভাবে এই অঞ্চলের সমস্ত মানুষ এই উৎসবে মেতে ওঠেন। ঠিক যেরকম আমরা আজ দেখলাম এই যে ধুলিয়া উৎসব, এই ধুলিয়া উৎসবে এখানকার যে স্থানীয় মানুষেরা সেই শিকড়কে ধরে রাখতে বারবার ছুটে আসেন দেশ দেশান্তর থেকে। তারা কি নিপুণভাবে তাদের প্রাত্যহিক জীবনের মাধ্যমে সেই সংস্কৃতিকে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যাপন করে চলেছেন। ঠিক এভাবেই যেন আমরা নিজ নিজ সংস্কৃতিকে ধরে রাখতে পারি, এগিয়ে চলতে পারি এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকেও যেন সেই শুভ বার্তাটি দিতে পারি। এভাবেই অন্য কোনো এক সংস্কৃতির সাথে আমাদের আবার দেখা হবে এই দূরদর্শনের পর্দায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
কমলা সুন্দরী বেতনের শাড়ি রইদে ঝিলমিল করে রে। আরে কমলা সুন্দরীর বেতনের শাড়ি রইদে ঝিলমিল করে রে। ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে।